হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। ওম বিষ্ণুপদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে,
রাধে রাধে, শ্রী রাধে শ্রী রাধে
রাধে রাধে, জয় শ্রী রাধে, রাধে শ্যাম।
রাধে রাধে, রাধে শ্যাম, জয় রাধে, হরে কৃষ্ণ, হরি বল।
হরি বল।
আমরা এখন চিনপাই শ্রী ভাগবত আশ্রমে। আজ একটু মেঘ করে রয়েছে এখন।
চলুন আজ দর্শন করতে করতেই কিছু কথা। সামনেই নিত্যানন্দ ত্রয়োদশী, বাইশে ফেব্রুয়ারি নিতাই চাঁদের শুভ আবির্ভাব তিথি nityananda trayodashi, এবং তারপরেই ব্যাস পূজা মহোৎসব।
হরে কৃষ্ণ, হরি বল। কাজ চলছে, উৎসব সামনেই, ব্যাস পূজা, তার আগে শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি nityananda trayodashi বাইশে ফেব্রুয়ারি, আর উনত্রিশে ফেব্রুয়ারি হলো ব্যাস পূজা মহোৎসব।
কতক্ষণ উপবাস করতে হবে নিত্যানন্দ ত্রয়োদশীতে? আপনারা অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চান বা অনেকেই বারে বারে জেনে শুনে হয়তো আবার ভুলে যান। আর এছাড়া অনেকেই হয়তো নতুন রয়েছেন, তাই আমি পুনরায় আলোচনা করছি। আমি জানিয়ে দিচ্ছি, শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, এটিকে nityananda trayodashi বলা হয়। নিত্যানন্দ ত্রয়োদশীর দিন পঞ্জিকাতে ব্রতের উপবাস বলে লেখা রয়েছে। শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, ভক্তবৃন্দ এই দিন উপবাস করে থাকেন। কতক্ষণ পর্যন্ত করবেন? দুপুর বারোটা পর্যন্ত তো অবশ্যই উপবাস করুন। এই দিন নিতাই চাঁদের আবির্ভাব তিথি, নিত্যানন্দ প্রভুর আবির্ভাব হচ্ছে মধ্যাহ্নে, এজন্য ভক্তবৃন্দ মধ্যাহ্নে উপবাসী থাকেন এবং তারপরে সকলেই প্রসাদ গ্রহণ করেন। কিন্তু নিত্যানন্দ প্রভুর আবির্ভাব মধ্যাহ্নে হয়ে যাচ্ছে, তো তারপরে প্রভুর অভিষেক আদি রয়েছে, হ্যাঁ, পুজো ভোগ ইত্যাদি দেওয়া হয়, তারপরে আরতি হয়, শয়ন হয়, এরপরে প্রসাদ পাওয়া হয়। এই জন্যে অনেক সময় আরও বেশ কিছু কয়েক ঘন্টা হয়তো দেরি হয়ে থাকে মঠে মন্দিরে প্রসাদ পেতে। তবে যদি কেউ মনে করেন যে না, এরপরে আমি প্রসাদ পাবো, তাহলে মধ্যাহ্নে যথারীতি প্রতিদিন যেমন ভোগারতি হয়ে যায়, সেই টাইমের পরে আপনারা নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি হিসেবে প্রসাদ পেতে পারেন। এই প্রসাদটা আমরা কেমন কি প্রসাদ পাবো? আমরা কি অনুকল্পের মতো প্রসাদ পাবো? না, আমাদের গৌড়ীয় সমিতির অন্তর্গত সকল মঠে, এমনকি গৌড়ীয় মঠে মধ্যাহ্নে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব হয়ে যাওয়ার পরে আবির্ভাব উৎসব করা হয়ে থাকে এবং সেই উৎসবের সমস্ত কিছুই প্রভুর ভোগ নিবেদন করা হয় অন্যান্য দিনের মতো। অন্ন, পরমান্ন, পুষ্পান্ন, খিচুড়ান্ন, অর্থাৎ সবই ভোগ দিয়ে আপনারা প্রসাদ পেতে পারবেন। যাদের গৃহে ভোগ দেওয়ার ব্যবস্থা নেই বা সেরকম যারা করেন না, তারা মধ্যাহ্নের সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে আপনারা ভগবানকে স্মরণ করে বা আমি নিত্যানন্দের প্রসাদ নিচ্ছি, গ্রহণ করছি, এই ভাব নিয়েও আপনারা গ্রহণ করতে পারেন। আমি সংক্ষিপ্ত নিয়ম পদ্ধতিটা বলে দিলাম। তবে উপবাস সম্বন্ধে হয়তো অনেক রকম রয়েছে, আমি দেখি অনেকে হয়তো সেই দিনটা উপবাসী থাকেন বা পরের দিনে পালন করেন ইত্যাদি। তবে আমাদের যে গৌড়ীয় সমিতির এতগুলি মঠ রয়েছে বা এছাড়াও আমাদের গৌড়ীয় মঠে এমনকি মূল যে আবির্ভাবস্থলী নিত্যানন্দ জন্মস্থান, যেখানে নিতাই চাঁদের আবির্ভাব বা জন্ম, সেখানেও মধ্যাহ্নের পরে তারপরে মহাপ্রসাদ আদি বিতরণ করা হয়। এবং জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যার আবির্ভাব তিথি আসছে ব্যাস পূজা মহা মহোৎসব, হুম, একশো পঞ্চাশতম আবির্ভাব তিথি যার হচ্ছে, যিনি হলেন গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা। আপনারা এটি দর্শন করছেন, দেখুন রান্নার এই উনুন, এত বড় বড় উনুন রয়েছে, ভেতরে আবার রয়েছে, ওই পাশেও রয়েছে, চারিদিকেই রয়েছে। এটি হচ্ছে উৎসবের জন্য রন্ধনশালা। এখানে বছরে একবারই এসে ভোগ রান্না করা হয়। আর ওইদিকে যেগুলি রয়েছে সেগুলি ছোটো ছোটো আবার রন্ধনশালা রয়েছে। এখানে প্রায় এই দিন অর্থাৎ ব্যাস পুজোর দিনে, এবার যেটি ডেটটি পড়েছে উনত্রিশে ফেব্রুয়ারি, মানে একবারে লাস্টে, সেদিন কিন্তু প্রচুর ভক্ত সমাগম হবে। প্রতি বছরের ন্যায় প্রায় অন্তত আট দশ হাজার ভক্ত প্রসাদ পেয়ে থাকেন। এই নিত্যানন্দ ত্রয়োদশীতেও কিছু ভক্ত প্রসাদ পান এবং ব্যাস পূজা মহামহোৎসবে অনেক অনেক ভক্তের প্রসাদের ব্যবস্থা হয়। আচ্ছা, ব্যাস পূজা সম্বন্ধেও বলে দিই, ব্যাস পূজায় কতক্ষণ পর্যন্ত উপবাসী থাকবেন? ব্যাস পূজায় মধ্যাহ্ন পর্যন্ত উপবাসী থাকতে হয় না। সকালেই প্রভুপাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়। এই ব্যাস পূজা আমাদের মঠে, আমাদের গৌড়ীয় সমিতিতে পরমারাধ্য প্রভুজি তিনি তাঁর গুরুদেবের অর্থাৎ সরস্বতী গোস্বামী প্রভুপাদের আবির্ভাব তিথিতে এই ব্যাস পুজোটি এখানে অনুষ্ঠান করতেন চিনপাই শ্রী ভাগবত আশ্রমে। এখন আপনারা যেটি দর্শন করছেন এটি হলো আমাদের গৌড়ীয় সমিতির অন্তর্গত এবং সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং পরমপৃষ্ঠ জগৎগুরু শ্রী শ্রী ভক্তিময়িক ভাগবত গোস্বামী ঠাকুরের প্রতিষ্ঠিত প্রথম মঠ। এটি হলো বক্রেশ্বর তাপবিদ্যুতের কাছেই চিনপাই শ্রী ভাগবত আশ্রম। চিনপাই সম্বন্ধে জনশ্রুতি রয়েছে, মহাপ্রভু এই পথ দিয়ে হেঁটে গিয়েছিলেন এবং মহাপ্রভুর পদচিহ্ন পরিলক্ষিত হয়েছিল। চিনপাই বা চিহ্ন পাই থেকে এই স্থানটিকে আবার চিনপাই বলা হয়ে থাকে। তা আপনারা এই দর্শন করছেন। এই দেখুন, এটি আমাদের প্রসাদ পাওয়ার পিছনের দিকে আবার নতুন এই রিসেন্ট বাউন্ডারি হলো। তো বাউন্ডারি আগে ছিল, কিন্তু সেটা আবার যেহেতু পুরাতন হয়েছিল তাই পড়ে যাওয়ার পরে আবার নতুন করে দেওয়া হলো। পিছনের দিকে যে গেটটি আমি দেখালাম ওটির ওর পিছনের দিকে আমাদের বেশ কিছুটা জায়গা রয়েছে, ছাড়া রয়েছে, সেখানেও গাছ টাছ লাগাবে। এই গাছ টাছ ইত্যাদি যেগুলো থাকে সব প্রভুর জ্বালানি। তো আপনারা এখন এখান থেকে দেখতে পাচ্ছেন, দেখুন এটা একটা এখানে বাউন্ডারি রয়েছে এবং এই বাউন্ডারির পরে আবার অনেকটা স্পেস রয়েছে, তারপরে কিন্তু মন্দির। তো সুতরাং এই মন্দিরের জায়গা আমি এখানে আপনাদের ঠিক পরিষ্কারভাবে কতটা দেখাতে পারছি না পারছি আমি জানি না, তবে এই মন্দিরের পরিধি বিরাট। এই যে বাউন্ডারি দেখছেন এর পরেও কিন্তু আবার জায়গা আছে, তারপরে আরেকটি বাউন্ডারি ওয়াল রয়েছে। এগুলো পাট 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 করে ভাগ করা আছে। এখানে ওই যে নীল কালারের মধ্যে যে একটা হাফ বাউন্ডারির মতো দেখছেন, তারপরে ওই দিকটা পাঠের পাঠ প্রবচন যখন গুরুদেব করেন তখন একেবারে লোক লোকারণ্য হয়ে যায়। এই দিকটাতেই দেওয়ালের এই দিকে এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়। পরপর চারটি গেট রয়েছে ভক্তদের আসার জন্যে এবং বড় বড় গেট রয়েছে। তো এই দিক দিয়ে ভক্তরা আসেন, অনেক ভিড় হয়ে যায় এবং প্রায় আপনার ধরুন প্রসাদ পাওয়া শুরু হয়ে যায় এগারোটা সাড়ে এগারোটা থেকে, প্রসাদ পেতেই থাকেন প্রায় চারটে পাঁচটা পর্যন্ত। বহু ভক্ত বলতে শুধু দীক্ষিত আশ্রিত ভক্তই নয়, নোন আননোন, স্থানীয়, দূরের সকলেই প্রচুর ভক্ত সজ্জন শ্রদ্ধালু সকলেই এসে এই দিন উপস্থিত হন এবং প্রভুপাদের ব্যাস পূজায় অংশগ্রহণ করেন। আমার পরম গুরুদেব প্রভুজি ভাগবত গোস্বামী ঠাকুর তিনি বলেছিলেন যে অন্তত প্রভুপাদের ব্যাস পূজাটা যেন কখনোই মানে ইয়ে না হয়, প্রভুপাদের ব্যাস পূজা। এই জন্যে ব্যাস পূজা মহামহোৎসব করা হয়ে থাকে। এই যে গেটটা দেখছেন, এখানের থেকে আবার এই যে রন্ধনশালা রয়েছে, এই রন্ধনশালা বাদ দিয়েও ভেতর দিকে আরেকটা রন্ধনশালা আছে। সেই রন্ধনশালা দিয়েও এখানে সব ভোগের যে সমস্ত প্রসাদ বিতরিত হয় সেগুলো এখানে নিয়ে আসা হয়। অর্থাৎ এই যে সাইডের যে গেটটা আগে দেখালাম যেটা, এই গেটটা কিন্তু রয়েছে আমাদের কেবলমাত্র স্টাফদের জন্যে, পরিবেশনকারী ইত্যাদি যারা স্টাফ রয়েছে, রন্ধনকারী, তাদের জন্যে। তো বিরাট এই জায়গা নিয়ে চিনপাই শ্রী ভাগবত আশ্রম যারা এসেছেন তারা তো জানেন, খুবই ভালো লাগে। যারা আসেননি তারা ভবিষ্যতে আসবেন, খুব আনন্দ পাবেন, খুব ভালো লাগবে। পরমারাধ্য প্রভুজি এই মন্দির যখন প্রথম স্থাপন করেছিলেন নাইনটিন ফর্টি ওয়ান থেকে ফিফটি ওয়ানে এটি প্রতিষ্ঠা হয়েছিল, কমপ্লিট হয়ে গেছিলো। তো ফিফটি ওয়ানে পরমারাধ্য প্রভুজি এই মঠ মন্দির করে বলেছিলেন এই হলো তোমাদের বৃন্দাবন। বাস্তবিক এটা কথার কথা নয়, এখানে বহু অলৌকিক লীলার প্রকাশ হয়েছে। বনমালীজির মধুপান, মধুবর্ষণ ইত্যাদি লীলার এখানে প্রকাশ হয়েছে দু হাজার চার সালের বারোই ফেব্রুয়ারি। অনেক ঘটনা এখানকার রয়েছে, আমি সংক্ষিপ্ত সময় আপনাদের বলতে পারবো না। তবে হ্যাঁ, অনেকেই আপনারা জানতে, এই দেখুন আরেকটি মেট গেট যেটি রয়েছে, এটি দিয়ে আমাদের গাড়ি, মোটর গাড়ি, গো গাড়ি সমস্ত এটা চলে আসে, চওড়া গেট, এবং ভক্তরা এই দিনে এটা দিয়ে আসা যাওয়া করে থাকেন, প্রসাদের ব্যবস্থা এখানে হয়ে থাকে। তো এই এই গেট দিয়েও হয়ে থাকে। ওদিকে জলের কল টল রয়েছে, হাত ধোয়ার ব্যবস্থা সবই রয়েছে। তো যে কথা আপনাদেরকে বলছিলাম যে ব্যাস পূজার দিনে কী করবেন, ব্যাস পূজার দিনে উপবাস কতক্ষণ, মোটামুটি আটটা সাড়ে আটটা নটা এরকম ধরুন। তবে তার আগে ভক্তবৃন্দ কী করেন, গুরুপাদ পদ্মে পুষ্পাঞ্জলি প্রদান করেন। গুরুদেবী বা প্রভুজিতে বা প্রভুপাদ পদ্মে পুষ্পাঞ্জলি প্রদান করে প্রভুপাদকে ভোগ দিয়ে সেই প্রসাদ দেওয়া হয়। যারা জলযোগ করেন অন্যান্য দিনের মতো মুড়ি, ঘুগনি, লুচি, পরোটা, বিস্কুট ইত্যাদি যা কিছু প্রসাদ থাকে, বাল্যভোগের প্রসাদ সমস্ত কিছুই কিন্তু সেই দিন বাল্যভোগ প্রসাদ তারা পান, কিন্তু তার আগে পুষ্পাঞ্জলি দিয়ে নেন। পুষ্পাঞ্জলি দেওয়া হয় ওই সামনেই, যেখানে আপনারা দেখছিলেন একটু আগেই যে গাড়িটি রয়েছে, ওই গাড়ির পাশে ওইদিকে যে বিল্ডিং যেটি রয়েছে ওটি সরস্বতী কুঞ্জ। ওই সরস্বতী কুঞ্জের ভেতরে পুষ্পাঞ্জলি দেওয়া হয়। দেখুন এখানে তুলসী মাতা রয়েছেন, তুলসী দেবী কত সুন্দর রয়েছেন। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তার বৃন্দাবনবাসী। গৃহে তুলসীকে রাখবেন, সকাল সন্ধ্যে প্রণাম করবেন, কৃপা ভিক্ষা করবেন, তুলসী মহারানীর কৃপা হয়ে যাবে। আর তুলসী দেবীর কৃপা হলে কী হবে, বৃন্দাবনে বাস মিলে যাবে, যেটা আমাদের মনুষ্য জীবনের কাম্য একমাত্র লক্ষ্য। দেবদুর্লভ মানুষ জন্ম পেয়েছে। এই দেখুন এদিকে গোমাতা রয়েছে, এই যে গোমাতা গোশালা, ভেতরে থাকেন ঠান্ডার সময়, আবার এখন রৌদ্রের সময় বাইরে বের করে দেওয়া হয়েছে। যদিও আজকে এখন রৌদ্র নেই, কেননা মেঘ করে আছে খুবই। গোমাতাগুলি রয়েছে, বড় বড় গোমাতা এখানে আছে, খুব ভালোই তারা দুধ দেয়, বড় বাচ্চাগুলিও রয়েছে। তো এই জায়গাটা অনেকটা রয়েছে। এটা ওই যে দেখছেন পিছনে মেন গেটটা রয়েছে, এইদিকেও একটি মেন গেট রয়েছে। এদিক দিয়ে গাড়ি ঘোড়া সমস্ত এখানে খড় খড়ের পালই রয়েছে, এখন যদিও শেষ হয়ে গেছে, সামান্য আছে। এখানে জমির যে চাষ হয়, ভক্তদের দেওয়া দান জমি একটু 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 করে বর্ধিত হতে হতে রাধা মদন মোহনজির অনেক জমি রয়েছে প্রভু সেবার জন্যে, এবং সেখানে তাদের চাষবাস যেগুলো হয় সেই চাষের জমি থেকে সেই চাল প্রভুর সেবাতে যায়, ভোগ রন্ধন ইত্যাদি সবই হয়।
মহোৎসব হয়, সব কিছু। এখানে বড় গোশালা রয়েছে, তাদের শীতের জন্যে, গরমের জন্যে, শীতের সময় সেরকম ব্যবস্থা, গরমের সময় ফ্যানের ব্যবস্থা সব রয়েছে। পরমারাধ্য প্রভুজির এটি প্রথম প্রতিষ্ঠিত মঠ, নাইনটিন ফর্টি নাইন থেকে ফিফটি ওয়ানে এই মঠ প্রতিষ্ঠিত হয়েছে, ফিফটি ওয়ানে কমপ্লিট তো প্রতিষ্ঠিত হয়েছে। এবং তারপরে পরে আবার বর্তমানে মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের সময় সেগুলো আবার পুনরায় কিছু সংরক্ষিত, মার্জিত, বর্ধিত ইত্যাদি হচ্ছে দিনে দিনে। অপূর্ব অপূর্ব সুরম্য এই মন্দির, আপনার দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে। কখনোই যদি আসেন, আসাটাও জটিল কিছু নয়। হাওড়া থেকে সোজা ট্রেনে চলে আসবেন, একবারে চিনপাই স্টেশন রয়েছে, মাত্র তিন মিনিটের, পায়ে হেঁটে তিন মিনিটের পথ। এছাড়াও টোটো বা ইত্যাদি পাওয়া যায়, কিন্তু না করলেও পায়ে হেঁটেই আসা যায়। তো শ্রী ভাগবত আশ্রম চিনপাই দেখতে পাচ্ছেন তো, নাইনটিন ফিফটি ওয়ান স্থাপিত হয়েছে। তো হ্যাঁ, হরে কৃষ্ণ। এখানকার খুবই সুন্দর দিব্য মনোরম পরিবেশ। এখন নাট মন্দিরে গুরুবর্গ আলেখ্য আপনারা দর্শন করলেন, এই যে দর্শন করছেন অঙ্গ, এতে মন্দিরের সাজসজ্জা চলছে। এখানে হলো সরস্বতী কুঞ্জ, এখানেই ব্যাস পূজা অনুষ্ঠানটি পুষ্পাঞ্জলিটি হয়ে থাকে। যারা আসেন তারা এখানেই পুষ্পাঞ্জলি দেবেন, প্রচুর ভিড় থাকে। হুম, তো সেই গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশে এই ব্যবস্থাগুলি চলছে, একটু একটু করে কাজ এগিয়ে চলেছে। যদিও আমাদের সেবক সংখ্যা কম, তবে এই যে গুরুদেব গুরুবর্গ এনার সব রয়েছেন, পরপর দুইটি আলেখ্য আমার গুরুদেবের, তারপরে তার গুরুদেব ভাগবত ঠাকুর, তারপরে তার গুরুদেব সরস্বতী গোস্বামী প্রভুপাদ, এইভাবে পরম্পরা ধারায় গুরুবর্গের আলেখ্য সুশোভিত সুসজ্জিত রয়েছে। এখানে বনমালীজির মধুবর্ষণ লীলা হয়েছিল, এই জন্য শ্রী গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশে আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন ওখানে উপরে লেখাটাও রয়েছে বনমালীজির প্রথম মধুবর্ষণ লীলা স্থান বলে। তো আর এই হচ্ছে আমাদের রাধা মদন মোহনজিউর চিনপাই শ্রী ভাগবত আশ্রমের নাট্য মন্দির, খুব বড় এবং এই কয়েকটি পিলারের উপরে ছাদটি ঢালাইটি রয়েছে, বেশ সুন্দর সুসজ্জিত। এই তো এদিকে এখন প্রসাদ নিচ্ছেন আমাদের মহারাজ, এখানে প্রসাদ পাচ্ছেন, সেবকরা সেবাতে নিয়োজিত রয়েছেন। হুম, বয়স্ক ভক্ত ওই যে যিনি রয়েছেন বিজয়বাবু, ইনি ইনি সমস্ত লেখাজোখাগুলো করেন, এখনও পর্যন্ত খালি চোখেই সমস্ত সেবা কার্যাদি সম্পন্ন করেন। মোটামুটি হাত ভালোই, তুলি ভালো চলে। গুরুপাদ পদ্ম কৃপা নির্দেশ করে তাকেই সব লেখালেখির দায়িত্বগুলো দিয়ে থাকেন, তিনি এই সেবাগুলো এখনও করে যাচ্ছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়, জয় শ্রী রাধে, জয় প্রেমদাতা নিতাই চাঁদ কি জয়, প্রেমের ঠাকুর মহাপ্রভু কি জয়, শ্রী অদ্বৈত আচার্য প্রভু। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আপনারা দর্শন করছেন মধ্যেখানে মহাপ্রভু রয়েছেন এবং আপনারা যে দর্শন করছেন আপনাদের ডান দিকে শ্রী অদ্বৈত আচার্য প্রভু, যার হলো আগামীকাল শুভ আবির্ভাব তিথি, যিনি হলেন সদাশিব বা মহাবিষ্ণুর অবতার।
কি জয়।
আপনারা সকলেই আপন আপন স্থানে সদাশিব বা মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত আচার্য প্রভুর শুভ আবির্ভাব তিথি বা জন্মদিনটি যথাযথভাবে পালন করুন। ভালো থাকুন সকলে। হরে কৃষ্ণ, হরি বল।
দর্শন করছেন আপনারা জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদকে। এনারই আবির্ভাব তিথি একশো পঞ্চাশতম আবির্ভাব তিথি পূজা উপলক্ষে আগামী উনত্রিশে ফেব্রুয়ারি বিরাট আয়োজন চলছে। মোদী ও গুরুপাদ পদ্ম সে আয়োজন করেছে। অতঃপর আপনাদের সকলেরই উনত্রিশে ফেব্রুয়ারি চিনপাই শ্রী ভাগবত আশ্রমে সাদর আমন্ত্রণ। হরে কৃষ্ণ হরি বল।